এখানে তুমি এখানে কেমনে ঘুমাও? অন্ধকার তো। না, অবস্থা তো ভালো না। তা গোসল, খাওয়া দাওয়া, বাথরুম কোথায় হয়?
সাগরের বাসার যে অবস্থা দেখলাম, এখন এখানে 14 পিস টিন লাগে। উপরে টিনটা কাল পুরো উপরে মানে পাতা পড়িয়া একবার পুরো নষ্ট হয়ে গেছে। আর একটা সিলিং ফ্যান লাগে, দুইটা লাইট লাগে, আর ঘরের রং করা লাগে, রং মানে রং করা লাগবে, সব পানি পড়িয়া। হ্যাঁ, এবার দরজার ওয়ার্কশপের দরজা মেরামত করা লাগবে।
এই রুমটা তার জন্য আমরা রিপেয়ার করব। টিন লাগবে, খাট লাগবে, তোষক লাগবে, চাদর লাগবে, বালিশ লাগবে। একটা মানুষ থাকার জন্য যা যা প্রয়োজন, ফ্যান, লাইট, দরজা, সবকিছুই আমরা ব্যবস্থা করব। এখানে একটা বাথরুম করারও আমাদের কাছে দাবি জানিয়েছে তার চাচা। মানে ওর জন্য যা যা করা লাগে সবকিছুই আমরা ইনশাল্লাহ করবো। আমাদের জন্য দোয়া করবেন, পথ শিশু ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, যেন আমরা সাগরের জন্য যে সহায়তাগুলো নিয়ে আসছি সেগুলো প্রপারলি মানুষের সহায়তা যেন তার কাছে পৌঁছে দিতে পারি।
মনে আছে ঈশ্বরদীর সেই সাগরের কথা? মা-বাবার কবরে গিয়ে খাবারের জন্য কান্না করার দৃশ্য দেখে কেঁদেছিল বাংলাদেশের জনগণ। তার পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল পথশিশু ফাউন্ডেশন, নিয়েছিল তার সকল দায়িত্ব। এরপর তার ঘর নির্মাণে এগিয়ে এসেছিল ঈশ্বরদী উপজেলা প্রশাসন। এগিয়ে এসেছিল মোহাম্মদ মনিরুজ্জামান সাহেবের মতো একজন মানবিক ইউএনও, যার তত্ত্বাবধানে তৈরি হয়েছে সাগরের নতুন ঘর। আপনাদেরকে দেখাবো সাগরের বর্তমান সেই ঘরের পরিস্থিতি। এতক্ষণ যে ঘরটি দেখলেন, ময়লা আবর্জনা, পোকা মাকড়, পরিত্যক্ত একটু ঘরে সাগর শুয়েছিল, বসেছিল, সেই ঘরটির পরিবর্তে নতুন একটি ঘর তৈরি করে দিয়েছে ঈশ্বরদী উপজেলা প্রশাসন। নতুন ঘর, নতুন প্লাস্টার, নতুন ফ্লোর, নতুন দরজা, নতুন জানালা, নতুন ইলেকট্রিসিটি, নতুন সিলিং, নতুন বাথরুম, টাইলস সহ নতুন বেসিন, নতুন আয়না। দেখতে পাচ্ছেন দর্শক, মানুষের ভালোবাসা, বাংলাদেশিদের ভালোবাসা, প্রবাসীদের ভালোবাসা এবং স্থানীয় প্রশাসন, এলাকাবাসীর সাহায্য সহযোগিতায় কিভাবে সাগরের আমূল পরিবর্তন হয়ে গেল মাত্র এক মাসে। ঈশ্বরদী উপজেলা প্রশাসন এবং ইউএনও মোহাম্মদ মনিরুজ্জামান সাহেবের সার্বিক তত্ত্বাবধানে কিভাবে সাগরের জীবনের আমূল পরিবর্তন ঘটে গেল। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি সাগরের নতুন বাথরুম, টাইলস করা বাথরুম। যে সাগর পরিত্যক্ত অবস্থায় রাস্তাঘাটে বাথরুম করত, সেই সাগর এখন টাইলস করা বাথরুম, ঝর্ণা, নতুন লাইট, নতুন তার বালতি, নতুন তার সাবান কেস, কল, সব কিছু দেখতে পাচ্ছেন দর্শক। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব এবং ঈশ্বরদী উপজেলা প্রশাসনের উদ্যোগে তৈরি নতুন ঘর।
দর্শক, দেখতে পাচ্ছেন সে বেসিন, লাইট, সাগরকে আধুনিক জীবনযাপনের জন্য যা যা করার প্রয়োজনীয় সকল ব্যবস্থা ঈশ্বরদী উপজেলা প্রশাসন থেকে নিয়েছে, নতুন দরজা দিয়েছে। এবং আপনাদেরকে এখন এই ঘরের সিলিংগুলো দেখাচ্ছি, কি সুন্দর আধুনিক ফিটিংস, আধুনিক ইলেকট্রিসিটি, আধুনিক একটি সুন্দর জানালা তৈরি করে দেওয়া হয়েছে। প্লাস্টারগুলো রং করে ফেলা হবে ইনশাল্লাহ আজকে কালকের মধ্যে। নতুন ফ্যান দিয়ে দেওয়া হয়েছে ঈশ্বরদী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। দর্শক, এই সাগরের পাশে দেশের মানুষ এগিয়ে এসেছিল সারা বাংলাদেশ এবং প্রবাসের মানুষ। বাইরে আপনাদেরকে দেখাচ্ছি ঈশ্বরদী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নতুন একটি সাবমার্সিবল পাম্প এবং সুয়ারেজ ব্যবস্থার জন্য একটি নতুন পিট তারা তৈরি করে দিয়েছে, যেখানে বর্জ্য ব্যবস্থাপনার ব্যবস্থা করা হয়েছে এবং তার বাসার গলিটা পর্যন্ত পাকা করে দিয়েছে ঈশ্বরদী উপজেলা প্রশাসন। দর্শক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই সাগরের কান্না দেখে দেশ বিদেশের যে সকল মানুষ তার পাশে এগিয়ে এসেছে, তাদের আজকের এগিয়ে আসাটা, তাদের আর্থিক অনুদানটা সফল হয়েছে। দর্শক, আমরা সাগরের জীবন মান পরিবর্তনে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছে ঈশ্বরদী উপজেলা প্রশাসনের সকল যে সাহায্য সহযোগিতা, এই পরিশ্রম, ইউনো মোহাম্মদ মনিরুজ্জামান সাহেবের প্রতি কৃতজ্ঞতা। দর্শক, এখন দেখছেন সাগরের নতুন ঘরের ফার্নিচার, যেগুলো পথশিশু ফাউন্ডেশনের পক্ষ থেকে উপহার দেওয়া হয়েছে। উপহার দেওয়া হয়েছে যে সকল মানবিক মানুষ পথশিশু ফাউন্ডেশনকে অর্থ সহায়তা দেয়, সেই অর্থের বিনিময়ে সাগরের জন্য নতুন ওয়ার্ড্রপ, নতুন খাট, নতুন তোষক, নতুন জাজিম, নতুন চাদর, নতুন বালিশ কিনে দেওয়া হয়েছে। নতুন ঘর, নতুন ফার্নিচার, নতুন অটোরিকশা। সাগরের জীবনমান পরিবর্তনের জন্য পথশিশু ফাউন্ডেশন এবং ঈশ্বরদী উপজেলা প্রশাসন যেভাবে কাজ করলো বাংলাদেশের মানবিক জনগণ, দেশি প্রবাসী সকল বাংলাদেশিদের সাহায্য সহযোগিতায় শুধুমাত্র সাগরের জীবন আমরা পরিবর্তন করতে চাই না, আমরা পরিবর্তন করতে চাই বাংলাদেশের সকল পথশিশু ও ছিন্নমূল মানুষের জীবন। দর্শক, আপনারা পথশিশু ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, ঈশ্বরদী উপজেলা প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারীর জন্য দোয়া করবেন, বিশেষ করে আপনারা দোয়া করবেন ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান সাহেবের জন্য, যার অক্লান্ত পরিশ্রমে সাগর নতুন একটি ঘর উপহার পেল, সাগরের নতুন একটি বাসস্থানের ব্যবস্থা হলো। দর্শক, আমরা সবাই মানুষ মানুষের পাশে এগিয়ে আসি, জীবন জীবনের পাশে এগিয়ে আসি। আমরা সবাই মিলে যদি এরকম সাগর এবং পথশিশু ছিন্নমূল মানুষের সেবায় এগিয়ে আসি, পথশিশু মুক্ত বাংলাদেশ গড়া সম্ভব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পথশিশু ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন।
ফুপা বলছে সাগরের জন্য একটা বৌমা প্রয়োজন, ঠিক আছে কিনা? এই হ্যাঁ, কি বলবে? হ্যাঁ হ্যাঁ, বিয়ে না করলে মরে যাবা? ঠিক আছে, তাহলে বিয়ে করতে হলে গান গাইতে হয় না? গানটা গাও তো।
ও বিয়া বিয়া ভূমিকা।
আপনারা যদি সাগরের জন্য একটা মেয়ে দেখেন, যদি ওর বিয়ের ব্যবস্থা করেন, এই বিয়ের কথা হইতেছে, এদিকে দেখো, যদি ওর জন্য আপনারা মেয়ে দেখেন, বিয়ের চিন্তা ভাবনা করেন এলাকাবাসী আত্মীয় স্বজন মিলে, পথ শিশু ফাউন্ডেশন ওর বিয়ের সকল খরচ আমরা বহন করবো ইনশাল্লাহ। ঠিক আছে? যদি আপনারা সহযোগিতা করেন আর আত্মীয় স্বজন করে, হ্যাঁ কি কি
সবাই খাবো, সবাই খাবো, সবাই খাবো, সবাই
কি খাওয়াবা?
সবার মিষ্টি খাওয়াবে।
আমি খাবো।
হ্যাঁ, মিষ্টি খাওয়াবে।